হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে BD Food Fans এই চ্যানেলটিতে স্বাগতম। ইতিপূর্বে আমরা একটি ভিডিও নিয়ে এসেছিলাম আপনাদের মাঝে, সেটি হলো একই জমিতে সাথী ফসল হিসাবে বরবটি এবং আপনার মিষ্টি কুমড়া কীভাবে চাষ করা যায়। তো ওটাতে আমরা সার প্রয়োগ পদ্ধতিও দেখিয়েছি, কিন্তু এবার আসুন সার প্রয়োগের পর আপনারা কি করবেন। যেমন আমি সার প্রয়োগ করেছি, এখনও গাছের কালার আগের মতোই রয়ে গেছে। তো এটার কারণে কি করতে হবে, আসলে সার প্রয়োগ করার পরে যদি আপনি এই কাজটি না করেন তাহলে আপনার সার প্রয়োগ করা পুরোটাই বৃথা, সারের টাকাটা আপনার পুরোই লস। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সার প্রয়োগের পরে পানি দিতে হবে। পানি দেওয়ার জন্য আমরা এখানে একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলের নিচে আমরা এভাবে ছিদ্র করে নিয়েছি যাতে বৃষ্টির মতো ঝর্ণার মতন পানিগুলো পড়ে। তো ঝর্ণার মতন পানিগুলো পড়লে সেক্ষেত্রে সার দেওয়ার পর এভাবে যদি আপনি পানিটা প্রয়োগ করেন গাছের গোড়ায়, সেক্ষেত্রে আপনার গাছে অবশ্যই সার 100% কাজ করবে এবং গাছ পরিপূর্ণরূপে বৃদ্ধি পাবে। তো আমরা এখন এখানে পানি নিয়ে নিয়েছি, তো আমরা পানিগুলো এই গাছের গোড়ায় দিয়ে নিব সুন্দর মতো। এই সুন্দরভাবে পড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পানিগুলো বৃষ্টির মতন পড়ছে। তো এভাবে করে আমরা প্রায় সকল জায়গায় যেখানে যেখানে আমরা সার প্রয়োগ করেছি এই গাছের গোড়ায়গুলো আমরা এভাবে পানি দিয়ে নেব। দেখতে পাচ্ছেন। এখানেও আবার পানি দিয়ে নেবে এভাবে বৃষ্টির মতন, যাতে পানিগুলো গাছের গোড়ায় সুন্দরভাবে পড়ে। আপনারা এই বিষয়টি লক্ষ্য রাখবেন, এতে করে সার মাটির সাথে ভালো করে মিক্স হয়ে যাবে। সারই যদি আপনার মাটির সাথে মিক্স না হয় তাহলে সার প্রয়োগ করার লাভ কি? তো এভাবে বৃষ্টির মতো পানিগুলো ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, সামান্য পরিমাণ পানি দিলেই আপনার কাজটি হয়ে যাবে। তো আমরা এই জন্য আর বেশি পানি দিচ্ছি না। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং ভিডিও নিচে একটি কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।